দেবদাস উপন্যাসকে কেন্দ্র করে হাতিপোতা গ্রামে চলছে দেবদাস স্মৃতি মেলা। আর এই মেলায় মূল আকর্ষণীয় হলো প্লাই সাইজের মিষ্টি। বাংলার সাহিত্য অমর হয়ে আছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেবদাস উপন্যাস। আর এই উপন্যাসের নায়ক দেবদাস মিষ্টি ভক্ত ছিলেন কিনা জানি না, তা অবশ্য কাউরই জানা নেই। তবে দেবদাসকে ঘিরে কালনা মহকুমা নাদাই পঞ্চায়েতের হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা প্রাঙ্গণে শুধু যেন মিষ্টিময়। এই মিষ্টি আবার জেসে মিষ্টি নয়, প্লাই সাইজের মিষ্টি। মিষ্টি ঘিরে মানুষের ব্যাপক উন্মাদনা। এক একটি মিষ্টির দাম 2000 থেকে 3000 টাকা পর্যন্ত মিষ্টি পাওয়া যায় এই মেলায়। এক একটি মিষ্টির ওজন প্রায় 10 থেকে 15 কিলো পর্যন্ত। এই মিষ্টির স্বাদ নিতে বহু মানুষের ভিড় করেছেন মেলায়। এখানে শুধু বড় বড় সাইজের মিষ্টি পাওয়া যায় না এমনটাই নয়, এখানে 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা থেকে শুরু করে 500 টাকা দামের মিষ্টি পাওয়া যায় মেলায়। মেলায় আগত এক মিষ্টি ব্যবসায়ী জানান, এই মিষ্টি নিয়ে মানুষের প্রচুর আগ্রহ। তিনি বললেন, দিন দিন এই মিষ্টির চাহিদা বেড়েই চলেছে, বিক্রি বাটা ভালো হচ্ছে বলেই তিনি জানান। Report Syed Abu Jafar, MBS news.
মানে কি মেলা?
এটা দেবদাস স্মৃতি মেলা।
কিন্তু এখন এটা কি ধরনের মেলায় পরিণত হয়েছে?
এটা মিষ্টির পরিমাণে মূলত করে হচ্ছে,
আচ্ছা, এখানে কেমন মিষ্টি বিক্রি হয়?
প্রচুর পরিমাণে,
মানে কোথা কোথা থেকে লোক আসে?
বহুত বহুত দূর যায়।
আর এখানে মানে কদিন ধরে থাকেন আপনারা মেলা প্রাঙ্গণে?
এটা থাকে, আমরা মেলা তো চলে 5 দিন, আমরা 5, 8, 10 দিন থাকি।
আর কেমন দামের মিষ্টি থাকে এখানে?
এখানে 3, 4, 2, 100, 200, 300।
আর হায়েস্ট কত দামের চলে?
হায়েস্ট এখানে আমার দোকানে হয়েছে 3000 টাকা।
আচ্ছা, দিয়ে কত কেজির মিষ্টি মানে তৈরি হয় ওটা? মানে 3000 টাকার যে মিষ্টিটা হয় কত কেজি ছানা লাগে?
3000 টাকা দেওয়ার মিষ্টিটা ওটা থাকে 4 কিলো ছানা থাকে,
আর ওজন কত হয়?
ওজন প্রায় 15 কিলো।
আচ্ছা, এবারে এই মিষ্টি আপনাদের পরিমাণ কি আস্তে আস্তে বাড়ছে? এই বিক্রির পরিমাণ
বাড়ছে বাড়ছে বাড়ছে, প্রতি বছরকার জন্য মিষ্টি বাড়ছে পরিমাণ, প্রচুর চাহিদা,
মানে কেমন মোটামুটি লোকজন ছবিও তুলছে দেখছি লোকজন ছবিও তুলে নিয়ে যাচ্ছে বাইরে থেকে।
প্রচুর ভিড়ভাট্টা। হ্যাঁ, ও ইউটিউবার করছে, ক্যামেরা করছে,
কেমন লাগছে এইসব মানে আপনারা তো?
দেখে তো আনন্দ লাগছে, বেচে কেনা ভালো হচ্ছে, ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম লালন হেকমত আলী শেখ।
এই মেলাটা কবেকার, কিভাবে এই মেলার সৃষ্টি হলো এবং এর ব্যাপারে একটু যদি বলেন বিষয়।
দেবদাস স্মৃতিমেলা এটা নিয়ে এই বছরে 25 বছর পড়ছে এবং এই মেলাটা আমাদের সকলেই জানে শরৎচন্দ্রের উপন্যাস থেকে দেবদাস যে সিনেমা তৈরি হয়েছিল, সেই সিনেমাকে কেন্দ্র করেই এই গ্রামকে ঘিরেই দেবদাস সিনেমাটা তৈরি হয়। সেই জায়গা থেকে 25 বছর আগে থেকে আমাদের এলাকার যারা মানুষ ছিল সেই মেলাটাকে করে এবং 25 বছর ধরে এই মেলাটা চলছে। এবং এই মেলার যেটা মেন বৈশিষ্ট্য হচ্ছে, এই মেলাতে আপনারা দেখতে পাবেন 100-র ওপরে মণিহারি দোকান বসেছে, মিষ্টির দোকান, যে মিষ্টির সাইজ, একটা মিষ্টির সাইজ হচ্ছে 2000, 1500, 1000 মিষ্টির সাইজ। এটাই হচ্ছে মেলার বৈশিষ্ট্য।
মিষ্টি এত দাম দিয়ে কিনতে হয় নাকি?
এত দাম দিয়ে কিনতে হয় এবং মানুষ সেটা আনন্দ সহকারে সকলে কেনেন এবং মিষ্টি শেষও হয়ে যায়।
আর এমনি এই মেলাটা যখন শুরু হয়েছিল তাহলে তখন দোকান পাশার জন্য আপনারাই নিয়ে এসে বসাতেন নাকি তাদেরকে?
হ্যাঁ, এই মেলাটা যখন শুরু হয় তখন গ্রামের মানুষ অনেক কষ্ট করে কিছু দোকান নিয়ে আসে এবং আস্তে আস্তে করে গ্রামের মানুষের সকলের সহযোগিতায় আজকে এই মেলাটা এত বিপুলভাবে সাড়া পেয়েছে এবং এলাকায় একটা উৎসবে আকার ধারণ নিয়েছে এই মেলাটা।
তখন আসতো না কেউ? কদিন ধরে চলে এই মেলা?
এটা 5 দিন ধরে চলে এবং এই মেলার উদ্বোধন আজকে হবে। উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ, আমাদের এলাকার মন্ত্রী, এবং সঙ্গে থাকবেন বিশিষ্ট অভিনেত্রী মনামী ঘোষ।
আপনার নাম?
আমার নাম ডক্টর রেজাউল ইসলাম মোল্লা, আমি মেলা কমিটির সদস্য।
আপনি মেলা কমিটি?